প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির খবর নিয়ে আবারও হাজির হয়েছি। তা আপনারা জানেন, আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সে সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। তো আজকে আমি ইসলামী ব্যাংক পিএলসি থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সেই সাথে ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চেপে দিবেন, Anik Job News ফেসবুক পেজের সাথে সবসময় থাকবেন। দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক পিএলসি প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা নিয়োগ দিবে। আবেদন শেষ তারিখ 16 অক্টোবর। অনলাইনে আবেদন করতে হবে। আমি কিন্তু তাদের ওয়েবসাইটে রয়েছি, ঠিক আছে, আমি ওয়েবসাইটে রয়েছি। দেখুন, পদের নাম প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা। কাজের দায়িত্ব ব্যাংকটি প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মেধাবী, প্রতিশ্রুতিবদ্ধ, সচালিত তরুণ উদ্যমী বাংলাদেশের নাগরিক তারা খুঁজছে। শিক্ষাগত যোগ্যতাটা একটু দেখুন। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো একাডেমিক পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী ছাড়া স্নাতকোত্তর ডিগ্রি, আবারও বলছি স্নাতকোত্তর ডিগ্রি অথবা মানে মাস্টার্স ডিগ্রি, অথবা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি, মানে ইঞ্জিনিয়ারিং পাস থাকতে হবে যে কোনো বিষয়ে। অন্যান্য প্রয়োজনীয় যোগ্যতা কথা বলা, লেখা উভয় ক্ষেত্রে শক্তিশালী দক্ষতা হতে হবে, আন্তঃব্যক্তি দক্ষতায় দক্ষতা হতে হবে, আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত প্রযুক্তিগত দক্ষতা থাকতে হবে, এমএস অফিস ভালো পরিচালনা থাকতে হবে, দক্ষ থাকতে হবে, চাকরিতে থাকা প্রার্থীদের যথাযথ মাধ্যমে আবেদন করতে হবে, নির্বাচিত প্রার্থীদের যোগদানের তারিখ থেকে ন্যূনতম 5 বছর ধরে ব্যাংকের সেবা প্রদানের একটি জামানত বন্ড কার্যকর করতে হবে। বয়স সীমা 16 অক্টোবর 2025 তারিখের 12/12/24 তারিখের বিআরডিবি সার্কুলার অনুসারে 32 বছর। প্রার্থীদের বয়সের প্রমাণ হিসেবে এসএসসি সমমান পরীক্ষা মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। বেতন ভাতা দেখুন কি, ব্যাংকের বিদ্যমান নীতিমালা অনুসারে প্রবেশকালীন সময়ে কর্মচারী প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা পদের জন্য প্রতি মাসে 28,000 টাকা আপনি বেতন পাবেন, তারপরে কিন্তু আপনার বেতন বাড়বে। চাকরি কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার চাকরি হতে পারে। ইসলামী ব্যাংক যেহেতু ভালো একটি ব্যাংক, অবশ্যই অবশ্যই আবেদন করবেন। আমি islamibank.com এর কেরিয়ার রয়েছে, ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি আমি দিয়ে দিব। নির্বাচন পদ্ধতি দেখুন, শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত বৈধ প্রার্থীদের লিখিত পরীক্ষায় উপস্থিত থাকার জন্য ডাকা হবে। সকল চিঠিপত্র SMS এর মাধ্যমে করা হবে। কোনো উপস্থিত সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়। লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য টিএডিএ দেওয়া হবে না। নিয়োগ সংক্রান্ত কোনো বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। কর্তৃপক্ষ কিন্তু এই আবেদন বাতিল ও সংরক্ষণ করতে পারে। কীভাবে আবেদন করবেন? যোগ্য প্রার্থীদের ব্যাংকের ওয়েবসাইট www.career.islamibankbd.com এর মাধ্যমে প্রয়োজনীয় তথ্য প্রদান করতে আবেদন করতে হবে। পাশাপাশি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি জেপিজি সর্বোচ্চ আকার 100 কেবি, স্বাক্ষর জেপিজি 50 কেবি আপলোড করে 16 অক্টোবর 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। ডাক ও কুরিয়ার যোগে আবেদন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। দ্রষ্টব্য দেখুন, এসএসসি ও এইচএসসি সমানের পরীক্ষার ক্ষেত্রে জিপিএ 2 পয়েন্টের নিচে অনার্স পাস এবং মাস্টার্স সমমানের ক্ষেত্রে সিজিপিএ 2.25-এর 4-এর মধ্যে আপনাকে থাকতে হবে, থাকলে তৃতীয় বিভাগ হিসেবে গণ্য করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। আবারও দেখাচ্ছি, 2 পয়েন্টের নিচে অনার্স এবং মাস্টার্স সমানের ক্ষেত্রে সিজিপিএ 2.25, মানে 4-এর মধ্যে আপনাকে অবশ্যই 2.25 পেতে হবে সিজিপিএ, অথবা 2.81 5-এর মধ্যে, এর নিচে থাকলে তৃতীয় বিভাগ বা শ্রেণী হিসেবে গণ্য হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই যে অ্যাপ্লাই না, ওখানে ক্লিক করলেই কিন্তু চাকরিতে আবেদনের ফর্মে আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু হ্যাঁ আপনাকে চাকরির যে আবেদন ফর্ম রয়েছে সেটিতে তারা প্রবেশ করাবে, যে অ্যাপ্লাই নাও, ঠিক আছে। এখানে ক্লিক করলে এখানে কিন্তু আপনার পিতার নাম, মাতার নাম, ঠিক আছে, আপনার নাম, আপনার বাবার নাম, মাতার নাম সব কিছুই দিতে হবে, রিলিজিয়ন, ব্লাড গ্রুপ, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট সব কিছু দিয়ে, তারপরে এডুকেশনাল কত পেয়েছেন, রেজাল্ট কী কী সব দিতে হবে, জেন্ডার সব কিছু, ন্যাশনালিটি কার্ড, ইমেল, হ্যাঁ সব কিছু দিয়ে, মেলিং অ্যাড্রেস সব কিছু, পার্মানেন্ট অ্যাড্রেস সব কিছু দিয়ে, হ্যাঁ আদার স্কিল যদি থাকে, তারপর আপনার ছবি দিবেন 100 কেবি, স্বাক্ষর দিবেন 50 কেবি, ঠিক আছে। তো আমি ভিডিও আবেদন পদ্ধতি দিও, কিন্তু আবেদন ফর্মে আপনাদেরকে আবেদন পদ্ধতিতে আমি কিন্তু এখানে দেখালাম। তো যদি আপনার আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে সবসময় সব উত্তর দিয়ে থাকি। আর যদি মনে করেন যে আবেদন পদ্ধতি নিয়ে ভিডিও তৈরি করো, তা অবশ্যই আমি আবেদন পদ্ধতি নিয়ে একটি ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির যে নতুন চাকরি সার্কুলার, সেটি অবশ্যই আপনারা আপনার আবেদন করবেন, আবেদন করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পেয়ে যেতেও পারেন, ঠিক আছে। তো বেশি টেনশন না করে ঘরে বেকার না বসে থেকে অবশ্যই অবশ্যই ইসলামী ব্যাংক পিএলসিতে আবেদন করুন। আপনার এটা হচ্ছে ট্রেনি অফিসার, ঠিক আছে, শুধুমাত্র মাস্টার্স ডিগ্রি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন ট্রেনি অফিসার ইসলামী ব্যাংকের, ঠিক আছে। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির হট সার্কুলারগুলোতে। হট সার্কুলারগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।